আর এক ভাই প্রশ্ন করেছেন যে শেখ, অনেক সময় একসাথে তিনজন নামাজ তিনজনকে নামাজ আদায় করতে হয়, তখন ইমাম কি সামনে এগিয়ে থাকবে নাকি একসঙ্গে তিনজনই নামাজ আদায় করবেন?
এটা তো জানার কথা যে দুজন থাকলে পাশাপাশি থাকবে, দুজন দাঁড়ালে পাশাপাশি দাঁড়াবে, আর তিনজন হলে একজন সামনে, আজ সামনে জায়গা থেকে সামনে যাবে, আর না হয় দুজনকে পেছনে ঠেলে দেবে। যদি মনে করুন দেওয়ালের পাশাপাশি পড়ছে বা কোনো খাম্বা বা থাম থামের পাশাপাশি পড়ছে, তাহলে ইমাম তার সামনে যেতে পারবে না। তখন ইমাম সাহেব যখনই বাঁ দিকে এসে লোক দাঁড়াবে, তখন ডান দিকে বাম দিকে দুই লোককে ইশারা করবে, কিংবা তাদের উচিত পেছনে চলে যাওয়া, পেছনে কাতার বাঁধা। আর যদি মেয়ে ছেলে হয়, জানি না এটা মেয়ে ছেলে প্রশ্ন কিনা, যদি মেয়ে ছেলে হয় তাহলে এক কাতারেই দাঁড়াবে, যে ইমাম হবে সে মাঝখানে দাঁড়াবে। অথবা যদি নিরুপায় হয়, যদি ছেলে হয়, তিনজনেই ছেলে কিন্তু বা পুরুষ কিন্তু নিরুপায়, মানে পেছনে যাওয়ার উপায় নেই, সামনে যাওয়ার উপায় নেই, সেক্ষেত্রে এক কাতারে দাঁড়িয়েই নামাজ হয়ে যাবে।